আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ধন্যবাদ আসিফ ভাই যুক্ত করার জন্য। তো আপনার কাছে একটা ছোট্ট প্রশ্ন আছে আমার, সেটা হচ্ছে দেখা যায় যে মুমিনরা আপনার লাইভে যুক্ত হওয়ার জন্য আর কি হুমড়ি খেয়ে পড়ে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি খুব রেয়ার মুমিনদের লাইভে যান। দেখা যাচ্ছে সম্ভবত গত কিছুদিন আগে মুশফিক মিনার ভাইয়ের সাথে একটা কথা হয়েছিল আপনার। তো এর কারণ কি, আপনি কেন যুক্ত হন না ওদের লাইভে?
হ্যাঁ। ভাই, তাদের লাইভে তো আমি বেশ কয়েকবারই যুক্ত হয়েছি, কিন্তু তাদের লাইভে যখন যুক্ত হই তখন আমাকে গালিগালাজ করে বের করে দেয় তারা। হ্যাঁ, তারা যখন বুঝতে পারে যে আমি আজকে একেবারে ইয়া দিয়া ধরবো, সেদিন তারা নানা ধরনের কাণ্ড কারখানা করে। একবার আমাকে গালিগালাজ করে বের করে দিছে। আমার লাইভে যতবার মুশফিকুর রহমান মিনার যতবার আসছে ততবার আমরা তাকে এমনও লাইভ গেছে যে তার সাথে আমরা 6 ঘন্টা টানা কথা বলছি। একটা বিষয় নিয়ে 6 ঘন্টা বিতর্ক হয়েছে। আপনি কি আমাদের সেই লাইভ গুলা দেখেছেন যে এই লাইভে 6 ঘন্টা বিতর্ক হয়েছে?
না না, সেগুলো দেখা হয়নি আর কি, মানে রিসেন্টলি আপনার হচ্ছে কিছু ভিডিও গুলো দেখি আর কি, আগের ভিডিও গুলো দেখা হয়নি।
আচ্ছা, আচ্ছা, এক সেকেন্ড, আমি আপনাকে একটু দেখাচ্ছি, দাঁড়ান। আমার ইউটিউব চ্যানেলে ঢুকে আপনি যদি ইউটিউব চ্যানেলে ঢুকে যদি আপনি একটু সার্চ করেন তাহলে অনেক কিছু পেয়ে যাবেন। আমি আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান, স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি। তাদের লাইভে আমি তারা আমার লাইভে কতবার আসছে, কতবার কথা বলে গেছে, কতবার ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা কথা বলে গেছে। আমি তাদেরকে প্রত্যেকের সাথে কথা বলছি, তাদের গ্রুপের যে কটা আছে প্রত্যেকের সাথে কথা বলছি আমি। এই যে দেখেন একটা প্লে লিস্ট আছে, প্লে লিস্টটা হচ্ছে এই যে, দাঁড়ান, আচ্ছা, মুমিন নারীদের সাথে আলোচনা, আলেম হুজুরদের সাথে আলোচনা, ইসলামিক।
আচ্ছা, সমস্যা হবে, আমি দেখে নেবো, সমস্যা নাই।
না না না, দেখে নেব না, আমি একটু দেখাচ্ছি, দেখেন। এটা দেখেন, এই যে নবীর বহু বিবাহ নিয়ে নাস্তিকদের সাথে মুশফিক মিনারের আলোচনা, 1 ঘন্টা 46 মিনিট। এই যে এই লাইভে আবার 34 মিনিট, এই লাইভে হচ্ছে গিয়ে 1 ঘন্টা 38 মিনিট, এই লাইভে 10, এগুলো আবার কেটে কেটে মানে আপলোড করা হয়েছে, এক একটা লাইভ আছে। এই যে দেখেন শেখ মাহবুবুল আমিনের সাথে 1 ঘন্টা 12 মিনিট। এই যে এটার নাম কি জানো, এটা এই যে ঘ্যা ঘ্যা করে কথা বলে, হানিফ, হানিফ, হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান টু লার্ন। হ্যাঁ, এটার হচ্ছে গিয়ে জেনেটিক সমস্যা আছে, এটা নিজেই এসে আমাকে বলছিল জেনেটিক সমস্যা আছে। এইটার সাথে কথা বলছি 50 মিনিট। তারপর ওদের যে বিলিভার বাংলা, সেটার যে একজন আছে, কি যেন নাম, আলামিন, আলামিনের সাথে বলছে 1 ঘন্টা 6 মিনিট। দেখতে পাচ্ছেন।
ওদের যে লাস্ট নেম আননোন যেটা আছে LNU, সেটার সাথে 35 মিনিট, হ্যাঁ। তারপর হচ্ছে গিয়ে এই যে 27 মিনিট কথা বলছি এদের এই যে হাফিজ, কি যেন নাম, মোহাম্মদ হাফিজ।
মোহাম্মদ হাফিজ।
তারপরে এই যে গনিমতের মাল, এই যে চুনাহাগা শান্ত, চুনাহাগা শান্তর সাথে একটা লাইভে কথা বলছি 19 মিনিট 55 সেকেন্ড, হ্যাঁ, দেখবেন এগুলা, হ্যাঁ। তারপরে এই যে ওদের যে আবু বকর জাকারিয়া, তার উত্তর দিছি এটার ভিতরে, হ্যাঁ। তাদের আরেকজন দায়ী ছিল আগে, সেটার নাম হইতেছে, এটার নামটা কি আমি ভুলে গেছি, যে এই ব্যাটারার নাম, সে তাকে মুরগি কি যেন বলতো, মুরগি, হ্যাঁ, সে নাকি মুরগি দিয়ে কি করতো, হ্যাঁ, মুরগির সাথে কি করতো, এই জন্য তাকে মুরগি বলা হইতো। এটা আমার মনে আছে, তার নামটা আমার খেয়াল নাই। এই ভদ্রলোকের নাম হইতেছে মাস মাস কি যেন নাম, মাসুক বিন আবরার, হ্যাঁ, এই ভদ্রলোকের নাম হইতেছে মাসুক বিন আবরার। এর সাথে 5-6টা লাইভ করছি আমি। 5-6টা লাইভে সে আমার সাথে ঘন্টার পর ঘন্টা বসে, এইগুলা কাইটা কাইটা অংশ বিশেষ এখানে আপলোড করা হয়েছে, কিন্তু আপনি মেইন ভিডিওটাও পাইবেন। এইখানে আমি তার সাথে 22 মিনিট কথা বলছি। এইখানে আরেক মুমিন মুমিনা ছিল, গোপন মানে সলা পরামর্শ করতেছিল আসিফ মহিউদ্দিনকে কিভাবে হারানো যায়। এম কে হাসানের সাথেও কথা বলছিলাম। এই যে দেখেন আবার এই যে মাহবুব শেখ, মাহবুবের সাথে কথা বলছিলাম। আরেকজন আছে, এটার নাম হইতেছে রিজভি না যেন কি, রাজীব না রিজভি যেন এই লোকটার নাম, সেই লোকটার সাথেও কথা বলছিলাম। তারপরে মাদ্রাসার আরেকজন আলেম হুজুর ছিল। তারপর হচ্ছে গিয়ে যে ব্রাদার রাহুল, ব্রাদার রাহুল একবার আসছিল, তার সাথে একবার কথা বলছিলাম, অল্প, যদিও সেটা অল্প ছিল। এই যে পাগলা মুমিন একটা আছে কানাডায় প্রবাসী, সেই পাগলা মুমিনের সাথে কথা বলছিলাম। তারপরে হচ্ছে গিয়ে আমিনুল ইসলাম, মোহাম্মদ আমিনুল ইসলাম, এটার সাথে অবশ্য আমি কথা বলি না, এটার সাথে আমি কথা বলি না, আমার খুবই বিরক্ত লাগে। তারপরে হচ্ছে গিয়ে এইভাবে দেখেন আমার প্লে লিস্টে সুন্দরভাবে সাজানো আছে, প্রত্যেকটা জিনিস সাজানো আছে, কার সাথে কবে কথা বল, এই যে এরশাদ রায়হান, তার সাথে কথা, এই ছেলেটার নাম হইতেছে, এই ছেলেটার নাম ভুলে গেছি, এই ছেলেটার সাথে অনেকক্ষণ কথা বলছিলাম। এইখানে এই ভিডিওটাতে এই যে মুশফিক মিনার এবং আশরাফুল, এই দুইজনের সাথে একসাথে কথা বলছিলাম। এই দুইজন একসাথে ছিল, এই দুই মুমিন একসাথে ছিল। এই দুই মুমিনের সাথে 3 ঘন্টা 42 মিনিট কথা বলছিলাম। এই মুশফিক মিনারের সাথে আরেকটা লাইভ ছিল 24 মিনিট 46 সেকেন্ড। তারপরে হচ্ছে গিয়ে দেখেন এখানে সমস্ত কিছু প্লে লিস্ট দেয়া আছে, যদিও সব ভিডিও আমি করতে পারি নাই, সব ভিডিও আমি যে আমার ভিডিওগুলো কাইটা দেয় তা সে এখনো সবগুলো করতে পারে না, এখনো অনেকগুলো ভিডিও আছে যেগুলো এখনো করাই হয় নাই। তো আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি যে তারা তাদের প্রত্যেকটা আমার লাইভে এসে ঘন্টার পর ঘন্টা কথা বলে গেছে, ঘন্টার পর ঘন্টা কথা বলে গেছে, কিন্তু তাদের লাইভে যখন আমি যাই তখন 5-7 মিনিট পরেই তারা আমারে গালিগালাজ শুরু করে। একটা লাইভে গেছিলাম, সেখানে আমাকে অনুরোধ করছিল, ভাই নবীকে নিয়ে কিছু বলবেন না, আল্লাহকে নিয়ে গালি দিবেন না, নবীকে নিয়ে গালি দিবেন না, তাইলে আপনি আসেন আমাদের প্লিজ। আমাকে আমন্ত্রণ জানাইছিল মুশফিক মিনার একবার তার ওই যে ওপেন স্টেজে। আমি গেলাম তখন, যাওয়ার পর আমি বললাম যে গিয়ে দেখি যে একটা মেয়ে ওইখানে কথাবার্তা বলতেছে। <clears throat> মেয়েটা বলতেছে যে আচ্ছা মুশফিক মিনার, ধরেন আমার বাসায় যদি আমার এক বাবার এক বন্ধু আসে, বন্ধু এসে যদি বলে যে তোমার ছোট মেয়েটারে, বাচ্চা মেয়েটারে আমি বিয়ে করতে চাই, তাহলে আমার বাবা তো তারে পিটাবে, তাহলে এটা এটা কিভাবে, এই ধরনের কিছু একটা কথা বলতেছিল, আমার এক্স্যাক্টলি খেয়াল নাই।
জি জি, দেখছি ওই ভিডিওটা, আমি দেখছি লাইভটা, আমি দেখছি।
তখন আমি বললাম যে আমি তখন মাঝখান দিয়ে বললাম যে আপু যদি এরকম কখনো ঘটে তাহলে ছিঁড়া জুতা দিয়া বাইরা ওই মানে পেডোফাইল রে, ওই শিশুকামী পেডোফাইল রে জুতা দিয়া বাইরা বাইর করবেন ঘরের থেকে। কারণ সে আপনার বাসায় ঢুইকা আপনার মানে আপনার বাসায় যদি এরকম ঢোকে, সে লুচ্চা লুচ্চা 50 বছরের বুড়া, সে যদি আপনার মানে তার বন্ধুর ছোট মেয়েরে 5 বছর 6 বছরই মেয়েরে বিয়া করতে চায়, এই পেডোফাইল রে জুতা দিয়া পিটায়া বাইর করবেন বাসা থেকে। এই কথা শুই না তারা গেল চেতা। তারা বললে হ্যাঁ আপনি নাকি আপনি আমার নবীকে গালি দিচ্ছেন। আমি বলি আমি আপনার নবীরে নিয়ে কি বললাম, আপনার নবীরে নিয়ে আমি কিছু বলছি? আপনার নবীর নামই আমি উচ্চারণ করিনি। আমি বলছি পেডোফাইল পাইলে, পেডোফাইল যদি ঘরে ঢুকে আমি তো এটা করব, আমারে যদি এরকম করে কেউ, আমি তো এই পেডোফাইলের জুতা দিয়া বাইরে ঘরের থেকে বাইর করবো। হালার পর তুই আমার বাসায় আইসা কত বড় সাহস, আমার বাচ্চা মেরে তুই হয়তো কোলেও নিছোস, তুই কোলে, তোর মনে এই ছিল, এইটা বইলে আমি জুতা দিয়ে বাইরে 50 বছরের বুইড়া খাটাসটা আমি বাইর করবো। ভাই আপনি কি করবেন ট্রি ভাই বলেন তো একটু।
আচ্ছা ভাই, বিষয়টা হচ্ছে আপনার কাছে কিছু প্রশ্ন ছিল, আরো কিছু, আমার সময় কম, আপনাকে কি করবো এখন প্রশ্ন?
ভাই সময় কম হইলে আমার লাইভে যুক্ত হয় না ভাই। আমার যখন আপনি একটা প্রশ্ন করবেন কমপ্লিট উত্তর না, না আমার লাইভে যখন যুক্ত হবেন তখন কমপ্লিট উত্তর আমার শেষ হওয়ার আগে আপনি আরেকটা প্রশ্ন করতে পারবেন না।
জাস্ট দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্ন।
এইভাবে তাড়াহুড়া থাকলে
না না, এক টপিকের কথা বলতেছি, আপনি তো অন্য টপিকে ঢুকা দিয়ে একটা কি সিনারিও বানাচ্ছেন, তারপর আপনি প্রশ্ন দিচ্ছেন।
আমার লাইভে যুক্ত হইলে এই ধরনের মানে প্রস্তুতি নিয়ে যুক্ত হবেন যে একটা প্রসঙ্গের সাথে যখন রিলেশন থাকবে আরেকটা প্রসঙ্গের, তখন সেই প্রসঙ্গ আসতে পারে। নাহলে ভাই আমার লাইভে
না না ভাই, এখানে তো প্রসঙ্গ বলতে আপনি কিভাবে একটার সাথে আরেকটা কানেক্ট করতেছেন আমি তো নিজেই বুঝতে পারলাম না। দেখা যাচ্ছে যে আপনাকে প্রশ্ন যে কেন যুক্ত হন না, তো সেখান থেকে আপনি
আমি তো পরিষ্কার দেখাই দিচ্ছি কিভাবে যুক্ত, কিভাবে রিলেটেড সেটা তো আমি পরিষ্কারভাবে দেখাইতেছি। পরিষ্কারভাবে আমি দেখাইতেছি কিভাবে, পরিষ্কারভাবে আমি তো দেখাইলাম কিভাবে আমি তাদের লাইভে যুক্ত হয়েছিলাম।
বুঝলাম না।
আমি বলছিলাম এই বুইরা পেডোফাইল শিশুকামীরে জুতা দিয়া বাইরে ঘরের থেকে বাইর করবেন।
না, আপনি কি গতদিন লাইভের কথা বলতেছিলেন যেটা হচ্ছে মুশফিকুর রহমান মিনার ভাইয়ের সাথে আপনার লাইভ হয়েছিল ওই যে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা নিয়ে?
আপনাকে না, সেটার কথা বলছি না, আগের লাইভের কথা বলছি, আগের কথাটা বলছি, আগের লাইভের কথা বলছি। তাদের লাইভে যখন এই কথাটা আমি বললাম যে জুতা দিয়া বাইরে এই পেডোফাইলের বাচ্চা পেডোফাইল রে 50 বছরের বুইরা খাটাসটারে জুতা দিয়া বাইরা, ছিঁড়া জুতা দিয়া বাইরেবেন, ময়লা জুতা দিয়া বাইরা বাইর করবেন ঘরের থেকে, তখন তারা চিৎকার করে উঠলো আমি নাকি তার নবীকে গালি দিছি।
এখন নবীরে গালি দিলাম কেমনে? তারা বুঝা ফেলাইছে তার নবীরে যে আমি পেডোফাইল বলছি, এটা তারা বুঝা ফেলাইছে। আসলে সত্য কথা হইলো আমি আসলে তার নবীরে পেডোফাইল বলছি, এটা সত্য। কিন্তু আমি কিন্তু সরাসরি কিছু বলিনি। আমি পরোক্ষভাবে তার নবীকে আসলে পেডোফাইল বলছি, কথা সত্য। কিন্তু আমি কিন্তু সরাসরি কোনো শর্ত ভঙ্গ করি নাই। সরাসরি আমার কোনো শর্ত ভঙ্গ হয় নাই। পরোক্ষভাবে আমি নিশ্চয়ই ইঙ্গিত করছি তার নবীকে, নিশ্চয়ই আমি ইঙ্গিত করছি, এটা সবাই বুঝে। কিন্তু আপনি কিন্তু এই জিনিসটাকে শর্ত ভঙ্গ হিসেবে ধরতে পারবেন না। তখন তারা কি করলো, আমাকে গালিগালাজ শুরু করলো এবং কমেন্টে দেখলাম আমাকে গালিগালাজ করতেছে এবং তারপরে আমাকে বের করে দিল, গালি দিয়ে বের করে দিল। এরপরে এই জিনিসগুলা এই তারপরে আমি তখন তাকে মুশফিক মিনারের পর আমাকে আবার ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলে ভাই খুবই সরি, এই যে ওয়ান টু লার্ন সে আপনাকে বাইর করে দিছে, এটা আমাদের মানে মনে আমরা জানতাম না এই জিনিসটা আপনার সাথে করবে সে, আমি খুবই সরি ভাই এই জন্য। আমি বলি না, আপনি আমাকে নিমন্ত্রণ জানাইছেন, নিমন্ত্রণের মানে ইয়া আমার কাছে আছে, স্ক্রিনশট, আপনার মেসেজের স্ক্রিনশট আমার কাছে আছে, নিমন্ত্রণ জানাইছেন, তাহলে যেখানে আপনার অথরিটি নাই সেখানে আপনি আমাকে নিমন্ত্রণ জানাইবেন কেন? আপনি আমাকে দাওয়াত দিচ্ছেন, আমি দাওয়াতে গেছি, আপনার ওই গ্রুপের আরেকজন এসে আমাকে গালি দিয়ে বাইর করে দিচ্ছে, আপনি কিছুই বললেন না, আপনি আবার ওদেরকে সমর্থন করলেন। এই জন্য তাদের লাইভে এরপরে আর আমি দীর্ঘদিন যাইনি। কিছুদিন আগে আবার আমি গেলাম, এই দিনও দেখা গেল আরেকটা ঢুইকা পড়ছে মাঝখান দিয়ে চিপা দিয়ে। সেখানে তো মডারেটর ছিল, যদি কোনো শর্ত ভঙ্গ হইতো বা কোনো ধরনের উত্তেজনা হইতো তাহলে সেই মডারেটর সেটা নিয়ে ডিল করতে পারতো। কিন্তু দেখা গেল আমি তাকে শুরুতেই বলে দিয়েছিলাম এই সমস্ত লোয়ার লেভেলের চুনা হাগা এরা যেন লাইভের ভিতরে না থাকে, লোয়ার লেভেলের চুনা হাগা থাকলে আমি থাকবো না। তখন তারা এগ্রি করছিল, এগ্রি করার পরেও তারা দেখা গেল যে তারা মানে এই চুনা হাগা শান্ত সেটা ঢুকে গেছে। তো তাইলে তো আমার তো তখন আর কোনো ইয়া নাই, শর্ত পালনের কোনো বাধ্যবাধকতা নাই। তখন আমি নবীকে গালি দিলাম, তার নবী যে লুচ্চা ছিল সেটা বলে দিলাম। তার আগে দেখা যাচ্ছিল যে এই যে সে শায়েখ মাহবুব, সে মডারেশনের দায়িত্ব নিয়েছিল, কিন্তু সে আমাকে বারবার প্রমাণ চাচ্ছিল, আপনি প্রমাণ করেন, প্রমাণ করেন, এটা তো আপনি এটা কেন বললেন, এটা প্রমাণ করেন। আরে সে তো মডারেশনের দায়িত্বে ছিল, সে কেন মাঝখানে কথা বলবে? আমরা দুইজন আলোচনা করতেছি, সে মাঝখানে প্রমাণ চাবে কেন কোনো কিছুর? সে শুধুমাত্র টাইম মেনটেন করবে এবং দুইজন কোনো উত্তেজনা হচ্ছে কিনা, দুইজন গালিগালাজ হচ্ছে কিনা সেগুলা নিয়ন্ত্রণ করবে। গালিগালাজ উত্তেজনা হইলে সে সতর্ক করবে, আপনাকে সতর্ক করা হইলো, আপনি আর কোন ইয়া করবেন না, আপনাকে টাইম ধরে দেওয়া হইলো, আপনি এই টাইমের ভিতরে কথা শেষ করেন। তার মডারেশনের দায়িত্ব হচ্ছে এইটুক। কিন্তু শেখ মাহবুব দেখা গেল সে মিনারের পক্ষ হয়ে আমার সাথে কোমর বাইন্ধা নামছে, হ্যাঁ আপনি প্রমাণ করেন, এটা তো আপনি মিথ্যা কথা বললেন, আপনি প্রমাণ করেন, না না এরকম কিছু নাই, এরকম কিছু নাই। সে দুইজন মিলা তখন আমার সাথে শুরু করলো। এইটাও একটা শর্তভঙ্গ ছিল। তার দায়িত্ব ছিল মডারেশনের, তার দায়িত্ব ছিল না কোনো প্রমাণ চাওয়া বা কোনো কিছু চাওয়া, সেটা কোনো কিছুই তার দায়িত্ব ছিল না।
সুতরাং তারা যখন এই মানে রুলগুলা ভায়োলেট করে তখন তো তাদের সাথে আর আলোচনা করার কোনো স্কোপ থাকে না। তবে আমার দরজা, আমার লাইভের দরজা সবসময় খোলা। যে কোনো চুনাহাগা মুমিন, যে কোনো মুমিন যদি ভদ্রভাবে কথা বলতে পারে তাহলে আমার লাইভে এসে কথা বলবে, কোনো সমস্যা নাই। ওইগুলা বাদে যেগুলো আমার বউকে, আমার মাকে, আমার বাচ্চাদেরকে গালিগালাজ করছে, সেগুলারে আমি কখনো সহ্য করবো না। সেগুলারে পাইলে আমি পাছার ভিতরে লাথি মেরে বের করে দিব। যারা আমার বউ বাচ্চা, দেখেন এইটার সাথে এই আলোচনার সাথে আমার বউ বাচ্চা মা এদের কারোর কোনো সম্পর্ক নাই। সম্পর্ক হইতেছে নবী মোহাম্মদ, আল্লাহ, islam ধর্ম, মুমিন, আমি, এই কয়জন nastik, এই কয়জন, এই কয়জনের ভিতরে আলোচনা সীমাবদ্ধ থাকতে হবে। কখনো আমাদের কখনো দেখবেন না আমরা কোনো মুমিনের মা বোনকে নিয়ে গালিগালাজ করছি, বা মুমিনের বাচ্চাকে নিয়ে গালিগালাজ করছি, মুমিনের বোন মানে বান্ধবীকে নিয়ে গালিগালাজ করছি, বউকে নিয়ে গালিগালাজ করছি। কখনো আমাদের কোনো লাইভে কখনো এই জিনিসটা পাবেন না, কোনো নাস্তিকের লাইভে এই জিনিসটা পাবেন না। কখনো আমি কখনো নাস্তিকের লাইভে, কোনো নাস্তিকের লাইভে এই পর্যন্ত দেখি নাই যে মুমিনের মা রে, মুমিনের বউ রে, মুমিনের বোন রে গালিগালাজ করতেছে। এটা আমার চোখে কখনো পড়ে নাই। কিন্তু আমি রেগুলার দেখি যে মুমিনরা আমাদের মা বোন, বাচ্চা কাচ্চা, ছোট বাচ্চা, 6 মাসের বাচ্চা, 6 মাসের বাচ্চারা পর্যন্ত নোংরা গালিগালাজ করে ভাসায় ফেলায়। তো এই যে যেগুলা হচ্ছে এরকমের মানে একদম নিকৃষ্ট গালিবাজ, সেগুলারে কখনোই আমি ঢুকতে দিব না, একবারে পাছা লাত্তি মেরে বের করে দিব। বাদ বাকি যেগুলো আছে, যেগুলা অনেস্টলি আলোচনা করতে পারে, দলিল প্রমাণ দিয়ে আলোচনা করতে পারে, সেগুলোর জন্য আমার লাইভের দরজা সবসময় খোলা। মুশফিক মিনার আসুক না আজকে, দেখেন তার সাথে আমি কিনা, তার সমস্ত জিনিস নিয়ে আমরা আলোচনা করি কিনা, তারে কথা বলতে দেই কিনা।
জি ভাই, বুঝতে পারছি। ভাই,
সে তো আগেও আসছে, আগে এসে এতক্ষণ কথা বলে গেছে না, তাহলে তারে কথা বলতে দেইনি, কথা তো বলতে দিছি। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। এবার আপনি দ্বিতীয় প্রশ্নে যেতে পারেন।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আপনি সেদিন উম্মে হানির বিষয় নিয়ে কথাবার্তা বললেন আর কি, তো সেখানে আপনাকে রেফারেন্স দেওয়া হয়েছিল, তো এত সব আলোচনার পরে কনক্লুশন কি দাঁড়ালো? আপনি কি আপনার সেই আগের স্ট্যান্ডে আছেন, নাকি স্ট্যান্ডটা পরিবর্তন করছেন, নাকি ওনারা যে প্রমাণ দিয়েছে সেটা আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি, নাকি ওনারা যে আপনার যে মানে আপনার ওয়েবসাইটে যেগুলো লিখে রাখছেন এগুলা দ্বারা আপনি হচ্ছে কি কনক্লুশনে পৌঁছাইছেন? আপনি বলতেছেন যে হ্যাঁ, যে আপনি যদি কেউ যদি জাল হাদিস বা জয়ীফ হাদিস বলে থাকে তাহলে হচ্ছে আপনি যদি সেটা তুলে ধরে থাকেন।
জাল হাদিস তো আমি বারবার চাইলাম ভাই, জাল হাদিস যে কোথায় আছে সে লেখা, এটা যে মিথ্যা কথা, এটা যে জাল হাদিস, এটা কোথায় লেখা আছে? আমি তো বারবার চাইলাম, সে তো এটা জাল হাদিস, এটা তো দেখাইতে পারেনি আমাকে।
<chuckles> ভাই হয়তো আপনি খেয়াল করেননি, আচ্ছা যাই হোক।
সে যেটা দেখাইছে, সে যেটা দেখাইছে এটা জয়ীফ হাদিস দেখাইছে।
ভাই জয়ী, আচ্ছা যাই হোক, আরেকটা প্রশ্ন হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আলাদা, হ্যাঁ সেটা হচ্ছে আরেকটা প্রশ্ন হচ্ছে,
জয়ীফ আর জাল তো আলাদা, জয়ীফ আর জাল কি এক রকমের? আচ্ছা, একটু একটু আগে আগে একটু শেষ করেন। জয়ীফ হাদিস আর জাল হাদিসের পার্থক্য কি ভাই?
ভাই আমি জাস্ট প্রশ্ন করি, আপনি একসাথে উত্তর দেন।
ভাই আপনাকে জয়ীফ দেখায় জাল কয়ে দিব, এটা তো ভাই মানে আপনিও তো তাহলে একজন বাটপার ভাই।
আরেকটা প্রশ্ন করি। ভাই
আপনি তো জয়ীফ বইলা জাল বইলা জয়ীফ ঢুকাই দিতেছেন।
আমি প্রশ্নটা করি, আপনি একসাথে উত্তর দেন। আরেকটা প্রশ্ন করি, আমি বলছিলাম যে দুইটা প্রশ্ন আমার।
ভাই আপনিও তো একটা বাটপারি করতেছেন। আপনি জয়ীফ বইলা জাল বইলা দিতেছেন আবার। আপনি মাত্র বললেন যে ভাই জাল তো দেখাইছে, এখন আবার কইতেছেন জয়ীফ দেখাইছে। কোনটা দেখাইছে আমাকে?
ভাই আমি জাল জয়ীফ দুটাই বলছি, আমি তো স্পেসিফিক ভাবে বলিনি যে
না জাল জয়ীফ না, জাল আর জয়ীফ আলাদা তো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি সেটা আপনাকে।
জাল হাদিস আর জয়ীফ হাদিস আলাদা তো। আপনি বললেন যে আপনি একটু আগে বলছেন, একটু আগে না, আপনি একটু আগে বলছেন জাল হাদিস এটা দেখাইছে।
হ্যাঁ, আমার সময় কম, আমি আরেকটা প্রশ্ন করবো, আপনি কি প্রশ্ন করতে দিবেন কিনা আপনি?
আমি আপনার ভিডিওটা ইউটিউব থেকে এখন বের করব, বের করে আপনাকে শোনাবো যে আপনি একটু আগে বলছেন যে আমাকে নাকি জাল হাদিস এটা দেখাইছে নাকি। আমি একটু ভিডিওটা রিওয়াইন্ড করি, ঠিক আছে? আপনি ভাই না, না, যাই হোক না, যাই হোক না, আপনাকে মিউট করে এখন এই যে <chuckles> মনে করছেন ভাই এই বাটপারি করে আমার কাছ থেকে পার পাইবেন।
আচ্ছা যাই হোক ভাই শোনেন, আরেকটা বিষয় আপনাকে প্রশ্ন করি, সেটা হচ্ছে
আমি ভাই খুঁটিনাটি ছোট ছোট জিনিস খুঁটিনাটি একেবারে চাপ দিয়া ধরি। আমার এখান থেকে এত সোজা না তো ভাই, এত সোজা না বাটপারি করা তো ভাই। আমি এখন আপনাকে ভিডিওটা আপনারই কথা না, কনক্লুশনে সেটা যাব, সেটা পরে।
কনক্লুশনে কি পৌঁছাচ্ছেন সেটা বললেন না তো, যে কি মানে লাস্টে কি হইলো?
আগে আপনি যে কথা বলছেন সেটা আগে শুনে নিই। দেখেন চলে গেছে, পালায় গেছে। একটু আগে সে বলল জাল দেখাই দিছে, আপনাকে তো প্রমাণ করে দিছে জাল। আবার একটু পরে বলল সে জয়ীফ। হ্যাঁ, মানে জাল নাকি জয়ীফ সেটা কিন্তু সে আবার বলতেছে আচ্ছা দেখি তার কথা দেখি, তার কথা আমরা একটু শুনি, ইউটিউব থেকে শুনি। সে কি বলছে একটু আগে শুনি, শোনেন। বাদ বাকি যেগুলা আছে, যেগুলা অনেস্টলি আলোচনা করতে পারে, আলোচনা করিনি, কথা তো বলতে দিছি। হ্যাঁ,
আপনার সেই আগের স্ট্যান্ডে আছেন নাকি স্ট্যান্ডটা পরিবর্তন করছেন, নাকি ওনারা যে প্রমাণ দিছে সেটা আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি, নাকি ওনারা যে আপনার যে মানে আপনার ওয়েবসাইটে যেগুলো লিখে রাখছেন এগুলা দ্বারা আপনি হচ্ছে কি কনক্লুশনে পৌঁছাইছেন? আপনি বলতেছেন যে হ্যাঁ, যে আপনি যদি কেউ যদি জাল হাদিস বা জয়ীফ হাদিস বলে থাকে তাহলে হচ্ছে আপনি যদি সেটা তুলে ধরে থাকেন।
জাল হাদিস তো আমি বারবার চাইলাম ভাই, জাল হাদিস যে কোথায় আছে সে লেখা, এটা যে মিথ্যা কথা, এটা যে জাল হাদিস, এটা কোথায় লেখা আছে? আমি তো বারবার চাইলাম, সে তো এটা জাল হাদিস এটা তো দেখাইতে পারেনি আমাকে।
<chuckles> ভাই হয়তো আপনি খেয়াল করেননি, আচ্ছা যাই হোক।
সে যেটা দেখাইছে, সে যেটা দেখাইছে এটা জয়ীফ হাদিস দেখাইছে।
ভাই জয়ী, আচ্ছা যাই হোক, আরেকটা প্রশ্ন হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আলাদা আলাদা, হ্যাঁ সেটা হচ্ছে আরেকটা প্রশ্ন হচ্ছে,
জয়ীফ আর জাল তো আলাদা। জয়ীফ আর জাল কি এক রকমের? আচ্ছা, একটু আগে একটু শেষ করেন। জয়ীফ হাদিস আর জাল হাদিসের পার্থক্য।
আচ্ছা যাই হোক, আরেকটা প্রশ্ন হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আলাদা আলাদা, হ্যাঁ সেটা হচ্ছে আরেকটা প্রশ্ন হচ্ছে,
জয়ীফ আর জাল তো আলাদা। জয়ীফ আর জাল কি এক রকমের? আপনার আচ্ছা, একটু আগে একটু শেষ করেন। আপনারা শুনতে পাচ্ছেন সে কি বললো? আবার একটু শোনেন। হাদিস দেখাইছে,
ভাই জয়, আচ্ছা যাই হোক, আরেকটা
জয়ীফ দেখাইতে পারেনি আমাকে।
ভাই হয়তো আপনি খেয়াল করেননি।
সে যেটা দেখাইছে আপনারা শুনলেন, সে আপনি হয়তো খেয়াল করেন নাই এই কথাটা বললো, কিন্তু সে শোনেন, আপনারা আবার একটু শোনেন আমি কি বললাম এবং সে কি বললো, একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। সে কি বললো একটু শুনে নেন। হ্যাঁ, জাল হাদিস তো আমি বারবার চাইলাম ভাই, জাল হাদিস যে কোথায় আছে সে লেখা, এটা যে মিথ্যা কথা, এটা যে জাল হাদিস, এটা কোথায় লেখা আছে আমি তো বারবার চাইলাম।
তাহলে হচ্ছে আপনি যদি সেটা তুলে ধরে থাকেন।
সে তো এটা জাল হাদিস, এটা তো দেখাইতে পারেনি আমাকে।
ভাই হয়তো আপনি খেয়াল করেননি।
সে যেটা দেখাইছে আপনারা শুনতে পেলেন, আপনি হয়তো খেয়াল করেন নাই এই কথাটা বললাম। আমি বললাম জাল হাদিস যে সে দেখাইছে সেটা সে কোথা, সে আবারও একটু স্লো করে শুনি কথাটা, শোনেন কথাটা স্লো করে শোনেন, দেখেন কি বলে সে, আবারও দিচ্ছি দেখেন। আপনি হয়তো খেয়াল করেন নাই, সে কিন্তু বললো আপনি হয়তো খেয়াল করেন নাই, জাল হাদিস যে সে দেখাইছে সেটা সে তো দেখাতে পারেনি, এটা ছিল আমার প্রশ্ন। সে উত্তর দিল না আপনি তো বোধহয় খেয়াল করেন নাই, এটা সে বললো। শোনেন আবার,
ভাই হয়তো আপনি খেয়াল করেননি।
সে যেটা দেখাইছে, আবার আগে থেকে দেই দেখেন, এই জাল হাদিস যে কোথায় আছে সে লেখা, এটা যে মিথ্যা কথা, এটা যে জাল হাদিস, এটা কোথায় লেখা আছে? আমি তো বারবার চাইলাম, সে তো এটা জাল হাদিস, এটা তো দেখাইতে পারেনি আমাকে।
ভাই হয়তো আপনি খেয়াল করেননি।
সে যেটা দেখাইছে, সে যেটা দেখাইছে বললো আপনি হয়তো খেয়াল করেন নাই, সে দেখাইছে, হ্যাঁ সে নাকি দেখাইছে, আমি নাকি খেয়াল করি নাই, জাল হাদিস এটা নাকি সে দেখাইছে, আমি নাকি খেয়াল করি নাই।
হুম।
ভাই আপনারা মানে মুমিনেরা এত মিথ্যুক কেমনে হন এই জিনিসটা না আমি আসলে বুঝি না, যে একেবারে সোনা মুখে মিথ্যা কথা বলতে হবে, মানে একদম এসে এখানে এসে মানে পট করে মিথ্যা কথা বলে দিতে হবে। আবার একটু পরে সে বললো না জয়ীফ দেখাইছে, একটু আগে বললো জাল, এটা নাকি সে দেখাইছে, আমি নাকি খেয়াল করি নাই। আবার একটু পরে বলতেছে না জয়ীফ দেখাইছে। দেখেন মানে বাটপারিটা কি, জয়ীফের ভিতর দিয়ে সে সুন্দর করে চিপা দিয়ে জাল ঢুকাই দিছে। আর এই হাদিসটা যে জয়ীফ কিনা সেটা নিয়ে মুশফিক মিনারকে আসতে বলেন না, আইসা তা আমার সাথে কথা বলুক, আমি তো রাজি আছি, আমি তো বলি নাই যে মুশফিক মিনার আসলে কথা বলবো না, এটা তো আমি বলি নাই। সে তার মানে তাদের প্ল্যাটফর্মে গেলে তো এই সমস্ত করে তারা, আমার প্ল্যাটফর্মে এই ধরনের কোনোদিন কখনো ঘটে নাই। কখনো কোনোদিন আমরা কোনো মুমিন পাইলে আমরা আরো মজায় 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 আমরা মুরগি, আমরা মনে করেন মুরগি পাইছি, হ্যাঁ মুমিন আসলে আমরা মনে করেন মুরগি পাইছি, আর মুশফিক মিনার আসলে তো আমরা পুরা গ্রিল মুরগি পামু। ওরে যে কিভাবে ইয়া করা হবে, গ্রিল করা হবে, সেটা তো মজায় মজা হবে আমাদের জন্য। কিন্তু তাদের লাইভে গেলে দেখা যায় সবগুলা ডরায় যায়, সবগুলা থরফর থরফর করে, এদিক সেদিক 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 করে। বাইরে এত ডরানোর কি আছে? আমরা তো কথাই বলতেছি, আমরা তো আর মানে আক্রমণ তো করতেছি না। মানে সবগুলা ডরে এরকম দৌড়াদৌড়ি শুরু করে, মানে মুরগির খোয়ারে বাঘে ঢুকলে যেরকম মুরগিগুলা দৌড়ানো শুরু করে, এরকমের শুরু করে এরা। মানে আমি বুঝি না এটা কেন তারা জিনিসটা কেন ঘটে সেই জিনিসটা আমি বুঝি না। আমি আপনাদেরকে মানে এটা হচ্ছে একটা আশ্চর্য বিষয় যে তারা কেমনে ডরায়, কেমনে ডরায় তারা। আমি একটা ছবি আপনাদেরকে দেখাবো, দাঁড়ান। মানে ওরা যে কিভাবে ডরায়, মানে নাস্তিকদেরকে, nastik একটা ঢুকলে ওরা মনে করেন একেবারে ইয়া হয়ে যায়। বিশেষ করে আমি ঢুকলে তো পুরা মানে ভয়ে আতঙ্কিত হয়ে যায়। দেখেন, বাম পাশেরটা হইতেছে যখন nastik কোনো মুমিনের লাইভে ঢোকে তখন, আর ডান পাশেরটা হইতেছে যখন কোনো মুমিন কোনো নাস্তিকের লাইভে ঢোকে তখন। এইটা আমি মিম বানানোর জন্য রেখে দিচ্ছি, এটা দিয়ে আমি মিম বানাবো। এটা একটা মজা মজা যে nastik গুলা কি মানে কথা বলার জন্য ছুইটা পুইটা আসবে। একটা nastik একটা মুমিন ঢুকলে দেখবেন নাস্তিকরা কথা বলার জন্য, তর্ক করার জন্য ছুইটা মুইটা আসবে। সব nastik আমার ব্যাকস্টেজ ভর্তি হয়ে যেত যখন মুশফিক মিনার আইতো কথা বলার জন্য, ভাই আমার একটু সুযোগ দেন, আমার একটু সুযোগ দেন, আমি একটু দিমু, হ্যাঁ, এ মানে লাইন ধরে দাঁড়ায় থাকতো। কিন্তু মানে মুমিনদের লাইভে গেলে সব দৌড়াদৌড়ি শুরু করে, মানে ডরায়, কেমন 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 যেন করে, আওলা জাওলা হয়ে যায় তাদের কথাবার্তা। মুশফিক মিনারকে তো বলেই দিছি যে সে এসে এখানে এসে যে জিনিসটা নিয়ে আলোচনা করি, সে আসুক, অসুবিধা কি? অসুবিধা তো নাই কোনো, কথা বলতে তো কোনো সমস্যা নেই, আমরা তো তারা মেরে ফেলবো না, তাই না? তারা মেরে ফেলবে আমাদেরকে, কিন্তু আমরা তো তাদের কাউকে মারবো না। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। দেখেন এই মুমিনটাও কি পরিমাণে বাটপারি করে গেল। সে বলল যে জাল এটা নাকি দেখাই দিচ্ছে, আপনি হয়তো খেয়াল করেননি, জাল দেখাই দিচ্ছে। পরে আবার সে বলতেছে না জয়ীফ, আর ওইটা যে জয়ীফ কিনা সেটা নিয়ে তো কথা আছে, আমার তো কথা শেষ করতে দেয় নাই। আমি আগে জিজ্ঞেস করছি যে একই জিনিস যদি জাকারিয়া, মঞ্জুর ইলাহি, তারপরে পাকিস্তানের বিখ্যাত মুফতি শফি ওসমানী, তারপরে এই অসংখ্য তাফসির গ্রন্থে, অসংখ্য তাদের গ্রন্থে এই জিনিসগুলো যদি থাকে, এবং সেটা যদি আমারও গ্রন্থেও আমার ইসেও থাকে, আমার লেখাতেও থাকে, ওরা যদি তাহলে আমাকে যদি এইটার কারণে, এই রেফারেন্স উপস্থাপনের কারণে যদি বাটপার বলা হয়, তাহলে তো ওরাও বাটপার, জাকারিয়া তো বাটপার, মঞ্জুর ইলাহি বাটপার, পাকিস্তানের মুফতি শফি ওসমানী বাটপার, সমস্ত আলেম ওলামা বাটপার হয়ে যায়, তাফসির ইবনে কাসির বাটপার হয়ে যায়, তারপর হচ্ছে গিয়ে মাঝারি কাপ বাটপার হয়ে যায়, এবং আরো অনেকে আছে। আমি তো সেই জিনিসগুলো রেখে দিচ্ছি, সেগুলো আরো মুশফিক মিনার আসলে আরো ম্যাটেরিয়াল আছে যেগুলো মুশফিক মিনার আসলে তার গলায় পাড়া দিয়ে ধরতে হবে, সেগুলো তো আমি রেখে দিচ্ছি, সেগুলো আস্তে আস্তে আসবে।